এক ছিল এক সৎ কৃষক, তার নাম আব্দুল মালেক। মালেক খুব গরিব ছিল, কিন্তু হৃদয় ছিল সোনার মতো ভালো। দিনরাত পরিশ্রম করেও তার সংসার ভালোভাবে চলত না। একদিন ভোরে মাঠে কাজ করতে করতে সে দেখতে পেল, একটি খুব ছোট আহত পাখি মাটিতে পড়ে কাঁদছে। মালেক দৌড়ে গেল। সে বলল, “বাবা পাখি, ভয় পেও না, আমি তোমাকে বাঁচাব।” সে পাখিটিকে বাসায় নিয়ে এলো, তার ক্ষত পরিষ্কার করল, খাবার দিল আর কয়েকদিন সেবাযত্নে তাকে সুস্থ করে তুলল। ছোট পাখি সুস্থ হয়ে আনন্দে উড়তে উড়তে বলল, “সৎ কৃষক, তুমি আমাকে বাঁচিয়েছ। আমি সাধারণ পাখি নই, জাদুর পাখি। তোমাকে একটি উপহার দেব।” পাখি তার ছোট ঠোঁট দিয়ে একটি চকচকে বীজ মালেকের হাতে দিল। বলল, “এটা জাদুর বীজ। তুমি মাটিতে রোপণ করবে, কিন্তু মনে রেখো, শুধু সৎ এবং পরিশ্রমী মানুষই এর ফল পাবে।” মালেক খুব যত্ন করে বীজটি নিজের জমিতে রোপণ করল। পরের দিন সকালে বাইরে এসে সে অবাক! তার ছোট বাগানে দাঁড়িয়ে আছে ঝলমলে আলোয় ভরা জাদু টাকা গাছ। গাছের পাতাগুলো টাকার মতো ঝলমল করছে, আর ডালে ডালে টাঙানো একশো, পাঁচশো, হাজার সব ধরনের টাকা। মালিক বিস্ময়ে বলল, “আল্লাহ, এত বড় আশীর্বাদ!” কিন্তু সে নিজের প্রতিশ্রুতি রক্ষা করল। লোভ করল না, চুরি করল না। গাছ থেকে শুধু যতটুকু প্রয়োজন ততটুকুই নিল। বাকি টাকা দিয়ে গ্রামের গরিব মানুষদের সাহায্য করল। কেউ চিকিৎসা পেল, কেউ পড়াশোনার খরচ পেল, কেউ খাবার পেল। শিগগিরই পুরো গ্রাম সুখী হয়ে উঠল। পাখিটি আবার ফিরে এসে বলল, “তুমি সৎ থেকেছ, লোভ করনি, তাই এই গাছ চিরদিন তোমার থাকবে।” মালিক হাসল আর গ্রামবাসী বলল, মানুষের আসল শক্তি হল সততা।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্টে মতামত জানাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।